Hello friends, ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো মাছের ঝাল রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন পাঁচটি ভোলা মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এগুলোকে আমরা ভেজে নেব। এখানে দেখুন ভাজার জন্য আগে থেকেই সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর একদিক ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। একদিক ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দেব। আস্তে আস্তে করে উল্টাতে হবে। দিয়ে উল্টিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরা, দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে এক চামচ আদা রসুনের পেস্ট দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে অল্প জল দেব। জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে টমেটো কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আবারও অল্প জল দেব। জল দেওয়ার পর আবারও মশলা ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে নেব, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে মশলা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে এর মধ্যে ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো উল্টে পাল্টে দেব, খুব সাবধানে করতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এইভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।